তো বন্ধুরা, চলুন এগিয়ে যাই আমার এই সাইকেলের সঙ্গে। সামনে এই ব্রিজটি রয়েছে, এই ব্রিজটির নাম শিলাবতী ব্রিজ। ভারত যাত্রার আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। কাল রাতে আমি ছিলাম বিষ্ণুপুরে এবং বিষ্ণুপুরকে বলা হয় মন্দিরের নগরী। তাই সকাল সকাল বেশি দেরি না করে আমি মন্দির দর্শনে বের হয়ে যাই। তো বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি রাধা শিব মন্দিরের পাশে। দেখতে পাচ্ছেন সামনে এই মন্দিরটা, এই মন্দিরটার নাম রাধা শিব মন্দির। আমার বাড়ি থেকে বের হওয়া 14-15 দিন হয়ে গেল এবং এত প্রাচীন মন্দির আমি বিষ্ণুপুর এসে দেখলাম। আশা করছি আমার ব্লগটি আপনাদের ভালোই লাগছে এবং আমার সঙ্গে আপনারাও কিছু অজানা জায়গা দেখছেন। তো এই মন্দিরের বাইরে বের হতেই দেখা হলো আমার মতো কিছু ভাইদের সঙ্গে। তারা বাঁকুড়া থেকে সাইকেল নিয়ে এসেছে এ মন্দির দর্শনের জন্য। বাঁকুড়া তাদের বাড়ি থেকে বিষ্ণুপুরের দূরত্ব 46 কিলোমিটার। খুব ভালো লাগলো, আমিও মোটিভেট হয়ে গেলাম ভাইদের সঙ্গে দেখা করে। তো চলুন বন্ধুরা, নেক্সট মন্দিরে যাওয়া যাক। এখন আমি আছি নন্দলাল মন্দিরের সামনে এবং মন্দিরের ভিতরে ভিডিও করা নিষিদ্ধ, তাই আমি মন্দিরের ভিতরে ঢুকে ভিডিও করছি না, বাইরে থেকে ভিডিও করছি। তো বন্ধুরা, বিষ্ণুপুর থেকে বার হওয়ার সময় জোরদার বৃষ্টির সঙ্গে মোকাবিলা করতে হয় আমাকে। বৃষ্টি এতটাই হচ্ছিল, এর জন্য আমি তাড়াতাড়ি রেনকোট পরে নেই। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আবার আগের দিকে। তো বন্ধুরা, এটা হচ্ছে প্রসিদ্ধ বিষ্ণুপুরের পোড়ামাটির হাট। আর আশ্চর্যের ব্যাপার হলো, এই জায়গায়ও আপনি বাইরে থেকে ভিডিও করতে পারবেন, কিন্তু ভেতর থেকে ভিডিও করা নিষিদ্ধ। এর জন্য আমি বাইরে থেকে ভিডিও করছি। আর একদিনে এতগুলো জায়গা ঘোরা সম্ভব না আমার সাইকেলের সঙ্গে। তো বন্ধুরা, দেরি না করে চলুন বিষ্ণুপুর থেকে মেদিনীপুরের দিকে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই বোর্ডে লেখা আছে এখান থেকে মেদিনীপুরের দূরত্ব 58 কিলোমিটার। তো বন্ধুরা, চলুন এগিয়ে যাই আমার এই সাইকেলের সঙ্গে। যেতে যেতে মেঘলা আকাশ অনেকটাই করছিল, তার জন্য ভাবলাম আমি আগে থেকে একটু জিরিয়ে নেই। তো বন্ধুরা, সামনে এই ব্রিজটি রয়েছে, এই ব্রিজটির নাম শিলাবতী ব্রিজ। আর আশেপাশে দেখুন ধানের চাষ প্রচুর পরিমাণে হচ্ছে। আমি প্রবেশ করে গেছি পশ্চিম মেদিনীপুর জেলায় এবং সামনের আকাশটা দেখুন দারুণ কালো করেছে। কিছুটা আগে আসতেই ভয়ঙ্কর বৃষ্টি চালু হয়ে গেল এবং পাশে দোকান দেখে আমি দোকানটার শেল্টার হিসাবে নেই। এরপর আছে চন্দ্রকোণ রোড, তারপর শালবনী এবং তারপরে মেদিনীপুর চলে আসবে। তো চলুন বৃষ্টি থামার অপেক্ষা করে আবার যাত্রা শুরু করি। এখন আমি আছি গড়বেতা ফরেস্টে, আর এখান থেকে গড়বেতা স্টেশন হচ্ছে 3.5 কিলোমিটার এবং মেদিনীপুর হচ্ছে 43 কিলোমিটার। বন্ধুরা, শালবনী যাওয়ার আগে এই জায়গায় লেগেছে জাম এবং আমিও অপেক্ষা করছি এই জাম ছাড়ার।
অনেকক্ষণ ধরে ভাবছি শালবনী কখন আসবে, শালবনী কখন আসবে, কিন্তু এখন গুগল ম্যাপ খুলে দেখি আমি শালবনী ক্রস করে এসেছি। তো এখন আমার রাতে থাকার ইচ্ছা হচ্ছে মেদিনীপুরে, দেখি কি হয় বন্ধুরা। এখন আমি পৌঁছে গিয়েছি চন্দ্রকোণ রোডে। আপনাদের সবাইকে স্বাগত জানাই চন্দ্রকোণ রোডে। তো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই মেদিনীপুরে। আমি এখন পৌঁছে গেছি মেদিনীপুরে, রাত হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে অনেকটা ক্লান্ত হওয়ার পর দেখা হয় এই আঙ্কেলের সঙ্গে
मेरा नाम वरुण हाजरा।
এবং উনি আমাকে রুম এবং রাতের খাবারের ব্যবস্থা করে দেন। ধন্যবাদ আপনাকে। এখন সময় হচ্ছে 9টা বেজে 54 মিনিট এবং আমার রাতের খাবারও চলে এসেছে। চলুন আপনাদেরকেও দেখাই কি খাবার এসেছে। তো বন্ধুরা, আমার এই যাত্রায় দিনের শুরু কোথা হয় এবং দিনের শেষ কোথা হয় তা আমি নিজের থেকে আগের থেকে কোনো দিন জানতে পারিনি। জানি না এই যাত্রার আগের দিকে কি হবে। তো আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার নতুন ব্লগের সঙ্গে। আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ।